আপনাদের এখন আমরা নিয়ে যাব এমন একটা জায়গায়, যে জায়গাটা আমিও জানি না কোথায়। চলুন আমরা একটু যাই। দেখুন জায়গাটা কিন্তু গহীন গুহা সেরকম মনে হচ্ছে। আমাদের দুইজন লোক অলরেডি গুহার ভিতরে ঢুকে পড়েছে, আর আমিও চলে যাচ্ছি তাদের সাথে সাথে। দেখুন আমাদের উপরেও কিন্তু গাছপালা, মাঝখান দিয়ে আমরা ছোট একটা রাস্তা বয়ে চলে গেছে, সেই রাস্তা দিয়ে আমরাও চলে যাচ্ছি সামনের দিকে। এটা কিন্তু পাহাড়, দুই পাশে কিন্তু পাহাড়। দেখেন কত সুন্দর একটা রাস্তা, এটা খুবই চমৎকার, খুবই চমকপ্রদ একটা রাস্তা, খুবই সুন্দর। এখান দিয়ে মানুষ চলাচল করে। এটা কিন্তু চট্টগ্রামের একটা পাহাড়ি অঞ্চল। সেই পাহাড়ি অঞ্চলের মাঝে পাহাড় কেটে দুই পাশে পাহাড়, এই যে দেখা যাচ্ছে আমাদের উপরে দেখেন, ডান পাশে একটা পাহাড়, এই পাশে একটা পাহাড়, এই দুইটা পাহাড়। এটা মূলত একটা পাহাড় ছিল প্রথমে, সেই পাহাড়টা কেটে মাঝখান দিয়ে রাস্তা বানিয়েছে। এখান দিয়ে হয়তোবা কোনো একটা মানুষ তাদের বাড়ি ঘর আছে, সেখানে তারা চলাচল করে। তো সেই জন্য এখান দিয়ে পাহাড় কেটে মাঝখান দিয়ে একটা রাস্তা বানাইছে। আমাদের আমার সাথী দুইজন অলরেডি সামনে চলে গিয়েছে, আমি একা একা পড়ে গিয়েছি। তারপরে এত সুন্দর একটা জায়গা, এত সুন্দর একটা জিনিস, এত সুন্দর একটা মানে কি বলে যে প্লেস দেখে আমি সেখানে যাব না, তার সামনে কি আছে সেটা আমি দেখব না, এটা তো হতেই পারে না। আমরা এই যে ফাইনালি চলে আসলাম সামনের দিকে।
একটা ধারার অনুসন্ধান, নাম অনুসন্ধান করতেছেন ভাই।
এখানে এখানে দেখি আমরা কি এখান দিয়ে, না না এখান দিয়ে হয়তো বা যাওয়া আমাদের পক্ষে সমীচীন হবে না।
এ ভাই।
এই যে এখানে এই যে উল্লার মতো কি আছে, যাই হোক এটা আমি ধরলাম না, আর একটু সামনের দিকে যাই। আপনারা অপেক্ষা করেন যে আমরা সামনে কি দেখতে পাই সেই জিনিস আপনাদেরকে দেখাবো। যাই হোক আমরা চলে যাচ্ছি এই আঁকা বাঁকা রাস্তা ধরে সামনের দিকে। এখানে কিন্তু খুবই ক্রিটিক্যাল একটা রাস্তা, একজন অনলি একজন মানুষ। এই আমি পড়ে গেলাম, আমি পড়ে যাচ্ছি কারণ আজকে আমি আমার যে ক্যামেরার স্টিক, সেই ক্যামেরার স্টিক নেই, আমি আনি নাই। আমার যে সেলফি স্টিক, আমার ট্রাইপড ছিল, সেটা আমি আনি নাই। আমার এই পরিকল্পনাটা ছিল না যে আমি আসবো, ভিডিও বানাবো। তো আবার আমার যে মাইক্রোফোন ছিল সেটাতেও আমি চার্জ দেই নাই, চার্জ দিতে পারি নাই, যার কারণে আমি অনেক জোরে জোরে কিন্তু কথা বলতে হচ্ছে আমাকে। এই যে দেখুন আমরা আবারও চলে যাচ্ছি আর একটা গুহার ভিতর দিয়ে সামনের দিকে। জানি না কত দূর আছে এই রাস্তাটা, আর এই রাস্তার মাথায় বা কি অপেক্ষা করছে আমাদের জন্য সেটাও আমি বুঝতে পারছি না। আমি দেখি যাই, আমাদের দুইজন অলরেডি সামনে চলে গিয়েছে, আমার একটু জোরে জোরে যেতে হবে। আর যেহেতু আমি ক্যামেরার দিকে তাকাই কথা বলছি, সেহেতু কিন্তু আমাকে একটু পায়ের দিকেও তাকাইতে হচ্ছে, কারণ দেখেন এত চিপার ভিতর দিয়ে একটা রাস্তায় গেছে, সেখান দিয়ে হাঁটতে হচ্ছে, অনলি একজন মানুষ যেতে পারে।
তো এই রাস্তাটা জানি না কত দূর আছে, অনেক দূরে, অনেক বড় একটা রাস্তা মনে হয়। দুই পাশে কিন্তু পাহাড়, এই পাহাড়টা কেটে ওই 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 পড়ে গেলাম আমি। ও খুবই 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 ক্রিটিক্যাল একটা রাস্তা, আর কষ্ট হচ্ছে, কষ্ট হলেও কিন্তু এই হাই হাই কি যেন একটা দেখা যাচ্ছে এখানে, জানি না এটা ভয়ঙ্কর কিছু হতে পারে। যাই হোক, আমি এখানে দেখলাম না, সামনের দিকে চলে যাই। সামনে আমি যদি একটু আপনাদেরকে দেখাই, ওই যে ওই যে আমাদের দুইজন লোক এই চিপার ভিতর দিয়ে চলে গিয়েছে। আমি এখন যাই, একটু জোরে একটু চালু করে যাই, কথা একটু কম বলি, কথা কম বলি। অনেক এখান দিয়ে কিন্তু অনেক উঁচু রাস্তা, এই উঁচু উপর দিকে উঠতে হচ্ছে এখন আমাকে। সম্ভবত এটা পাহাড়ের উপরে চলে গিয়েছে। তারপরেও আমি যাই, একটু ঝুঁকিপূর্ণ হলেও আমাকে যেতে হবে, কারণ মাথায় যে কি অপেক্ষা করছে সেটা অবশ্যই আপনাদেরকে দেখাইতে হবে। দেখুন এই যে এই যে আমাদের দুইজন সফর সঙ্গী, আমার দুইজন যে নতুন রিক্রুট, তারা সামনের দিকে ওখানে দাঁড়াইছে, একটু রেস্ট নিচ্ছে। তারপরে <laughs> ও যাক, এখন একটু রেস্ট নিয়ে আমরা আবার সামনের দিকে রওনা করলাম। সামনের দিকে যত দূর যাওয়া যায় ইনশাল্লাহ আমি তত দূরই যাব। আর আমি বলে রাখি আপনাদেরকে, এটা হচ্ছে চট্টগ্রামের বোয়ালখালী উপজেলাতে এই পাহাড়টা, এটা এই পাহাড়টার অবস্থান বোয়ালখালীতে। এরকম অসংখ্য পাহাড়। আসলে চট্টগ্রামটা বাংলাদেশের যে সৌন্দর্যের, যে প্রাকৃতিক সৌন্দর্যের যে জায়গাগুলো, তো আমি মনে করি তার নাইনটি পার্সেন্টই এই চট্টগ্রামে। তার একটা পাহাড়ি এই যে আপনাদেরকে আমি দেখাইলাম, এখান দিয়ে এখন একটু রাস্তা আছে, একটু সমান রাস্তা আছে, কিন্তু আমরা আমরা যে তিনজন আসছিলাম তার একজন অলরেডি অনেক দূরে চলে গিয়েছে। সে একটু পাতলা মানুষ, তো পাতলা মানুষ হইলে যে কত তাড়াতাড়ি যাওয়া যায় তার প্রমাণ ওই যে আমার সামনের জন একটু পাতলা। এই আমারও খাওয়া দাওয়া কমাই দিতে হবে, আপনারা একটু খাওয়া দাওয়া কমাই খাবেন যারা একটু কি মানে একটু ভ্রমণ করতে চান, ভ্রমণ পিপাসু মানুষ যারা, আপনাদের সবাইকে কিন্তু কম কম খেতে হবে। কম কম না খেলে, আমি কিন্তু একটু বেশি বেশি খাইছি, যার কারণে আমার একটু কষ্ট হচ্ছে। আর ওরা কিন্তু আগে চলে গেছে, দেখেন ওই যে, ওই দেখেন, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই লোকটা কিন্তু আগে চলে গেছে। আমারও আমারও এরকম কম খেতে হবে, আর স্বাস্থ্য স্বাস্থ্য একটু কমাইতে হবে।
আল্লাহ জানে কোন দিকে যাচ্ছি ভাই আমরা। হ্যাঁ, সে হাঁটতেছে তো হাঁটতেছে, কোথায় চলে যাচ্ছে আমি জানি না। ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, ছয় মিনিট অলরেডি হয়ে গেছে। তারপরে আপনারা একটু ধৈর্য ধরে অপেক্ষা করেন, আমরা সামনের দিকে যাব আবার। ওইদিকেও এরকম কি বলে যে গুহার মতো একটা রাস্তা আছে, সেই রাস্তায় আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি। আমি একটু জোরে জোরে হাঁটতেছি, আমি ক্লান্ত হয়ে পড়তেছি। তারপরে একটু কি খেয়ে নিব, সমস্যা নাই। ক্লান্ত হয়ে পড়লে সামনে যে আমরা আবার একটু মিষ্টি খেয়ে রিচার্জ করে নিব আমাদের নিজেদেরকে। এই যে আমরা অলরেডি আর একটা পাহাড়ে অলরেডি ঢুকে পড়ছি। আমি কত জোরে হাঁটতেছি দেখেন। ও যাক।